নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Ranna Valobasiর আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপিতে থাকছে healthy আর টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি। এটা রান্না করার জন্য কড়াইতে কিছুটা বাটার দিয়েছি, 1 চামচ বাটার দিয়েছি। তারপর 250 গ্রাম পনির ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটা বাটারের মধ্যে দিয়ে ওটা হালকা করে ভেজে নিতে হবে। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এটা একটু সময় নিয়ে একদম লো ফ্লেমে একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না। এটা একটু এইভাবে টস করে নেবেন, নিয়ে এটা ভালো করে ভেজে নিতে হবে। আমার পনির ভাজা হতে থাক, ততক্ষণে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিন প্লিজ, তাতে আমি রান্না করার আরও বেশি উৎসাহ পাব আর আপনারাও আমার রান্নার সমস্ত নোটিফিকেশান পেয়ে যাবেন। পনিরগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এইভাবে একটা একটা একটু উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর পনির ভাজা হয়ে গেলে বাকি সব ইনগ্রিডিয়েন্টসগুলো এর মধ্যে যোগ করে দেব। আপনারা যারা শরীরের ওজন কিছুটা কমিয়ে ফেলতে চান, তারা সকালে এই রেসিপি এক বাটি দিয়ে ব্রেকফাস্ট সেরে নিতে পারেন, তাতে অনেক উপকার হবে শরীরের জন্য। এটা প্রোটিনে ভরপুর একটা ব্রেকফাস্ট, খুব সুন্দর, টেস্টিও হবে আর হেলদিও বটে। এখন পনিরগুলো ভাজা হয়ে গেছে। পনিরের মধ্যে এখন কিছুটা সুইট কর্ন মিশিয়ে দিতে হবে। এখানে আমি প্রায় 100 গ্রাম সুইট কর্ন নিয়েছি। পনির ভাজা হয়ে গেছে, এখন আমি ওই 100 গ্রাম সুইট কর্ন পনিরের সাথে দিয়ে দেব। দিয়ে আবারও সেটা একটু ভালো করে পনিরের সাথে মিশিয়ে নিতে হবে। আবার এইভাবে এটা মিশিয়ে নেব। এই সুইট কর্নটাও, এটাও আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা সবজি।
এখন এটা একটু এইভাবে টস করে ভালো করে মিশিয়ে নেব। তারপর বাকি যা কিছু সব দিয়ে দেব। এখন ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাও একটু বড় বড় করে কেটে নিয়েছি। তারপর কেটে রাখা টমেটো দিয়ে দেব, সেটাও বেশ একটু ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে সব কিছু আবারও ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এটা খেতে খুবই টেস্টি হয়, বাচ্চা থেকে বড় বা বয়স্ক মানুষ সবাই এটা খেতে পারবে। বিশেষ করে যারা শরীরের ওজন কিছুটা কমিয়ে ফেলতে চাইছেন তারা এই খাবারটা সকালে ব্যবহার করবেন। আপনারা চাইলে বাটারের পরিমাণটা একটু কমিয়ে দিয়ে খেতে পারেন। নুন দিয়ে দেব আর অল্প একটু ধনে গুঁড়ো দিলাম আর হাফ চামচ চাট মশলা দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা সুন্দর করে ধীরে ধীরে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই এই রান্নাটা লো ফ্লেমে করবেন। এখানে আমি কোনো জলের ব্যবহার করছি না, সেই জন্য লো ফ্লেমে রান্নাটা করতে হবে, না হলে নিচে লেগে কালো হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে, তখন এর টেস্ট অনেকটাই খারাপ হয়ে যাবে। সেই জন্য এটা লো ফ্লেমেই রান্না করতে হবে আর একটু সময় নিয়ে ধীরে ধীরে রান্না করতে হবে। হালকা একটু ঝালের জন্য হাফ চামচ চিলি ফ্লেক্স দিলাম। বাচ্চা থাকলে এটা স্কিপ করতে পারেন। তারপর কিছুটা ধনে পাতা কুচি দিলাম। দিয়ে আবারও সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। তার আগে এক চামচ পাতিলেবুর রস দিয়ে দিলাম। তারপর সব কিছু এইভাবে ভালো করে একটু টস করে মিশিয়ে নিতে হবে। লেবুর রস দিয়েছি। যদি বাচ্চারা সেটা না পছন্দ করে এর পরিবর্তে একটু হানি ব্যবহার করতে পারেন, কিংবা হানি আর লেমন জুস দুটো ব্যবহার করতে পারেন। এখানে আমি শুধু লেমন জুস দিয়ে এটা কমপ্লিট করেছি।
আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই রেসিপি এই বোলের এক বোল নিয়ে সকালে ব্রেকফাস্টের জন্য যথেষ্ট। এতে পেট ভরেও যাবে আর অনেকক্ষণ পেট ভরা থাকবে আর খিদে পাবে না। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।